জোয়ান বয়সে হজ করে ফেললে আমার এখনো সারা জীবন বাকি, কত আকাম কুকাম রয়েছে এখনো। দুই নম্বর পথে কামাই করে বড়লোক হয়ে বুড়া বয়সে এসে হাজি সাহেব সেজে যাব, এটাই তো আমাদের কালচার, এইটাই আমাদের প্র্যাকটিস আমাদের সমাজের। তো আমি সেটাই তো করবো। এখনো যদি হজ করে ফেলি তাহলে তো আর আকাম করতে পারবো না। আমি বলতে চাই, কে আপনাকে ফতোয়া দিছে? কোন আলেম আপনাকে ফতোয়া করি? নামাজের যখন কাতার হয়, খেয়াল করেন অনেক সময় সামনের কাতার ফাঁকা আছে, তারপরে মুরব্বীরে ঠেলে। যুবকরা অনেক দেখবেন যে চাচা আপনি যান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সামনের কাতারে নামাজ পড়ার কি মর্যাদা, এটার কারণে সওয়াবের পরিমাণ কি পরিমাণ হয়, বেশি হয়। যদি 1000 টাকার একটা বান্ডেল রাখা হয় এখানে, 1 লক্ষ টাকা আছে ওখানে, একটা বান্ডেল রাখা হয় এখানে, এবং বলা হয় যে এসে নিতে পারে তার। এখন আপনার পাশে একজন মুরব্বী আছে, মুরব্বী দূরের কথা, আপনার বাপ আছে, আপনি কি করবেন? যে আব্বা আপনি যান, এটা বলবেন? ধুম করে গিয়ে খপ করে ধরে এনে এরপরে বাপের দরকারে 10-20টা দিয়ে দিলাম, আগে নিজে নিয়ে নিব বান্ডেলটা। হজের মধ্যে যে এখানে আল্লাহর সাথে বান্দার একটা বিশেষ মহাব্বত, ভালোবাসা, একটা বিশেষ সম্পর্ক, আল্লাহর নিদর্শনগুলো পরিদর্শন করার মাধ্যমে আল্লাহর প্রতি ঈমান বৃদ্ধি করার এক সুবর্ণ সুযোগ তৈরি হয় হজের মধ্যে। সে বিষয়টি কিন্তু এখান থেকে বোঝা যায়। একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, দাড়ি পাকা, হাজি শব্দ শুনলে আমাদের স্মৃতিতে বসে, যুবক হাজি এটা আমাদের স্মৃতিতে বেশি ওঠে না। মানে সমস্যাটা কত গভীরে গেছে দেখেন। এবং এই বৃদ্ধ বয়সে হজ, এটাকে আসলে করা সম্ভব খুব বেশি অনেক কষ্টসাধ্য। হজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের সাথে তুলনা করেছেন, মানে এটা যুদ্ধের মতো বিরাট বড় সংগ্রাম। বৃদ্ধ মানুষের জন্য বিষয়গুলো খুব সহজ, মোটেই সহজ না। আমি অনেক বছর আগের কথা, সৌদি আরবে যখন ছিলাম আমি, হজের সময় মনে আছে মুজদালিফা থেকে রাত্রি যাপন করে একদম আর্লি মর্নিং বের হয়েছি জামারাতে পাথর মারতে, পায়ে হেঁটে যাচ্ছে। তো একটা একদম পাহাড়ের কোল ঘেঁষে রাস্তার পাশে দেখলাম একজন বৃদ্ধ মানুষ শুয়ে আছে, এহরামের কাপড় টাপড় পেঁচানো। এত আর্লি মর্নিং একজন বৃদ্ধ মানুষ, আমি যুবক, সবার আগে আমরা আসার চেষ্টা করছি, এই বৃদ্ধ মানুষ তো মুরব্বী তো আমার আগে আসার কথা না, কিন্তু এসে দেখি ঘুম রীতিমতো। কেমনে কি? মুজদালিফা রাত্রি যাপন করা তো জরুরি, আবশ্যক, সেটা না করলে তো তার হজ নিয়ে টানাটানি দেখা দিবে, হজই হবে না। তাহলে এই লোকটা এখানে শুয়ে আছে এইভাবে আরামসে, ঘুমের হাবভাব দেখা মনে হচ্ছে যে লম্বা ঘুম, সারা রাত এখানেই ছিল, তাহলে মুজদালিফা রাতে যখন কখন করলো? আবার দেখি বাংলাদেশে পতাকা টতাকা আছে, তো বুঝলাম যে আমার দেশি। আর বৃদ্ধ হলে তো বাংলাদেশে অটোমেটিক ওটা তো আছেই, পাশাপাশি আবার পতাকা আমার দেশের আছে। তো ডেকে বললাম, বাবাজি আপনি এখানে কত সময় ধরে আছেন? হাবভাবে তো মনে হয় লম্বা ঘুম দিয়েছেন, আপনি মুজদালিফা যান নাই, আরাফাত যান নাই কালকে? না বাবা, আমি তো এখানে আছি।
তাই আমি বললাম এখানে আছেন মানে হয়তো আরাফাত গেছে বুঝে নাই অথবা যায় নাই। তাই আমি বললাম আরাফাত না গেলে তো হজই হবে না বাবা, আরাফাত অবস্থানটাই তো হজ, আপনি এখানে শুয়ে থাকলে কি হজ হবে? আরাফাত তো চলে গেছে, শেষ, টাইম তো শেষ, আপনার তো হজই হবে না। আমাকে তখন বৃদ্ধ ধমক দিয়ে বললেন, মিয়া এত টাকা খরচ করে আসছি, হজ হবে না, তুমি বললেই হইলো। উনি আমাকে উল্টা আরো ধমক টমক যাই টাই দিয়ে দিলেন, দিয়ে বললেন হ্যাঁ তুমি বললেই হইলো, এত টাকা খরচ করছে, হজ হবে না। উনি নিজের মতো বকাবকি শুরু করলেন। আমি চিন্তা করলাম আর এখানে সময় নষ্ট করে লাভ নাই, চলে গেলাম সামনের দিকে। এ হলো আমাদের বৃদ্ধ যারা হজ করতে চান তাদের অবস্থা। নিজের হজ তো 12টা বাজে, বাকিদের হজের 12টা বাজে না। অনেকে ওই যে বেচারার সাথে হজে যায় তার তো অবস্থা খারাপ, কারণ উনি দিনের ভিতরে তিনবার হারান। বাবা সব চারদিকে একরকম, কোথায় আছে এখন যাই না, হোটেল কোথায় খুঁজে পাচ্ছি না, তো এরকম পেরেশানি হয়। এই জন্য বৃদ্ধ বয়স নয়, হজের জন্য উপযুক্ত বয়স হলো যৌবন বয়স, মধ্য বয়স, শরীরের শক্তি সামর্থ্য থাকতে। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করে সময় অনুযায়ী। 2 নম্বর পথে কামাই করে বড়লোক হয়ে বুড়া বয়সে এসে হাজি সাহেব সেজে যাব, এটাই তো আমাদের কালচার, এইটাই আমাদের প্র্যাকটিস আমাদের সমাজের। তো আমি সেটাই তো করবো। এখনই যদি হজ করে ফেলি তাহলে তো আর আকাম করতে পারবো না। আমি বলতে চাই, কে আপনাকে ফতোয়া দিছে? কোন আলেম আপনাকে ফতোয়া দিছে যে হজ করলে আর আকাম করা যায় না? কে বলছে? কোথায় পাইছেন যে হজ করলে আকাম করা যায় না? আমি কোথাও পাইনি যে হজ করলে আর কোনো আকাম করা যায় না। কে বলছে? তার মানে হজ করলেও আকাম করা যায় না, হজ না করলেও আকাম করা যায় না। এর মানে এই না যে তাহলে হজ করলে আকাম করা যায়, ব্যাপারটা সেটা না। ব্যাপারটা হলো কি যে অপকর্ম, গুনাহের কাজ, পাপের কাজ, সেটা হজ করলেও করা যায় না, হজ না করলেও। এখন হজ থেকে আমাদেরকে শয়তান বিরত রাখার জন্য এই বুদ্ধি দিছে। অনেক বয়সে 30, 35, 40 বছরের ভাইরা আছেন যাদের আলহামদুলিল্লাহ শারীরিক সক্ষমতা আছে, আর্থিক সঙ্গতি আছে, কিন্তু হজ করে না। অনেকে আবার বলে যে আগে বাপ মারে হজ করাও, তারপর নিজে হজ করো। এগুলো সবগুলো হলো নেক্সট সুরতে ধোকা, শয়তানের সমস্ত বুদ্ধি মাথায় দেয়। এবং অনেক বাপমাও আছে জোয়ান বয়সের ছেলে হজ করলে মাইন্ড করে, বলে যে ছেলে কত বড় বেয়াদব দেখছো, বাপের আগে হজ করে। অনেকে আবার বলে যে আগে বাপ মারে হজ করাও, তারপর নিজে হজ করো। এগুলো সবগুলো হলো নেক্সট সুরতে ধোকা, শয়তানের সমস্ত বুদ্ধি মাথায় দেয়। এবং অনেক বাপমাও আছে জোয়ান বয়সের ছেলে হজ করলে মাইন্ড করে, বলে যে ছেলে কত বড় বেয়াদব দেখছো, বাপের আগে হজ করে। হজ পেটের ক্ষুধা, আপনার লাগছে অনেক ক্ষুধা, আপনার বাবার পেটে কোনো ক্ষুধা নেই। এখন ক্ষুধা না লাগলে কি হয়েছে, বুড়ারে ধরে আপনি জোর করে আগে খাওয়াবেন, কারণ বাপের আগে খাওয়ানো বেয়াদবি হয়ে যাবে না। তো এইটা যেরকম হাস্যকর, বাপের আগে হজ করলে বেয়াদবি হবে বলাটাও সেরকম হাস্যকর। বাবার হজ করার মতো আর্থিক সঙ্গতি নাই, তাহলে ওনার পরে হজ ফরজ না। আমাকে আল্লাহ তাআলা সঙ্গতি দিয়েছেন, আমার পরে ফরজ, তাহলে আমাকে করতে হবে, বাবাকে করে আমাকে করতে হবে, এটা ভুল। হ্যাঁ, যদি আল্লাহ তাআলা আর্থিক সঙ্গতি দেয় যে আমি যাওয়ার সময় বাবাকেও সাথে নিয়ে যাবো, আলহামদুলিল্লাহ, সেটা হলো সবচেয়ে ভালো। সেই তৌফিক থাকলে সেটা সবচেয়ে ভালো এবং সেটা করা উচিত যদি সুযোগ থাকে। কিন্তু না, আব্বা আপনি হজ করেন আগে, আম্মা আপনি হজ করেন আগে, আরে আপনাদের আগে হজ করেন, দেখতে কি সুন্দর শোনা যায়, দেখা যায়, তাই না? শুনতে কি সুন্দর শোনা যায়। এখানে রেসপেক্টের ব্যাপার নাই। অনেক কাজে আমরা এরকম রেসপেক্ট করি। নামাজের যখন কাতার হয়, খেয়াল করেন অনেক সময় সামনের কাতার ফাঁকা আছে, তারপরে মুরব্বীরে ঠেলে, যুবকরা অনেক দেখবেন যে চাচা আপনি যান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সামনের কাতারে নামাজ পড়ার কি মর্যাদা, এটার কারণে সওয়াবের পরিমাণ কি পরিমাণ হয়, বেশি হয়, এটা যদি মানুষ জানতো তাহলে সামনের কাতারের সিটগুলো লটারি করে বরাদ্দ করা লাগতো, কারণ এটা মারামারি হওয়ার মতো অবস্থা হয়ে যেত। মানুষ যদি বুঝতো যে এটার কি মর্ম, সামনের কাতারে দাঁড়ানোর কি মর্যাদা, এটা যদি জানতো, তাহলে এইভাবে মসজিদ কর্তৃপক্ষ বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে হতো যে লটারি করে দেওয়া হবে, কারণ সবাই হুমড়ি খেয়ে মারামারি করে যেত। আর আমাদের অবস্থা কি, সামনের কাতার ফাঁকা পড়েছে, তারপরে ভালো ভাই আপনি যান ভাই, আমার দরকার নাই ভাই। অনেক সময় মুরব্বীদের প্রতি রেসপেক্ট দেখে আমরা বলি মুরব্বী আপনি যান করি। নামাজের যখন কাতার হয়, খেয়াল করেন অনেক সময় সামনের কাতার ফাঁকা আছে, তারপরে মুরব্বীরে ঠেলে, যুবকরা অনেক দেখবেন যে চাচা আপনি যান। যদি 1000 টাকার একটা বান্ডেল রাখা হয় এখানে, 1 লক্ষ টাকা আছে ওখানে, একটা বান্ডেল রাখা হয় এখানে, এবং বলা হয় যে এসে নিতে পারে তার। এখন আপনার পাশে একজন মুরব্বী আছে, মুরব্বী দূরের কথা, আপনার বাপ আছে, আপনি কি করবেন? যে আব্বা আপনি যান, এটা বলবেন? ধুম করে গিয়ে খপ করে ধরে এনে এরপরে বাপের দরকারে 10-20টা দিয়ে দিলাম, আগে নিজে নিয়ে নিব বান্ডেলটা, ঠিক কিনা বলেন? তো দুনিয়াটা তো আমরা খুব ভালো বুঝি মাশাআল্লাহ। মানুষের কাছে আল্লাহর পাওনা, মানুষ আল্লাহর প্রতি মানুষের কর্তব্য, লিল্লাহি আলান্নাস, মানুষের উপরে অবশ্য কর্তব্য এবং করণীয় আল্লাহর অধিকার কি? হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি আর্থিক শারীরিক সঙ্গতি থাকে তাহলে বাইতুল্লাহ গিয়ে হজ করা, এটা হলো মানুষের প্রতি আল্লাহর পাওনা।
এটা আল্লাহর প্রতি মানুষের কর্তব্য, করণীয়, তার মানে এটা আল্লাহর অধিকার। একটু লক্ষ্য করেন তো যে কুতিবা আলাইকুমুস সিয়াম অথবা আকিমিস সালাহ অথবা এই জাতীয় যে সব নামাজ রোজা, তার মানে নামাজের পরে রোজার অপশন। আসলে এটা না, হওয়ার কথা কোনটা? নামাজ, যাকাত, এরপরে হলো রোজা। কোরআনে আল্লাহ তাআলা কোথাও নামাজ রোজা বলেন নাই, আল্লাহ বলেছেন নামাজ, যাকাত, সালাত, যাকাত। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত। আল্লাহ তাআলা যেখানেই বলেছেন নামাজের কথা, সেখানে পাশাপাশি কিসের কথা বলেছেন? তাহলে সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে, পাশাপাশি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। বোঝা গেল শুধু আল্লাহ উল্লেখ করেছেন তা নয়, হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পাঁচটা স্তম্ভ বলতে গিয়ে বলেছেন কি, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে। তাহলে নামাজের পরের খুঁটিটা কি রোজা না যাকাত? যাকাত। যাকাতরে আমরা ঠেলে 4 নম্বর নিয়ে ফেলাইছি বা 3 নম্বর নিয়ে ফেলাইছি, ও আমরা 5 নম্বর নিয়ে ফেলছি। আমরা বলতে বলি নামাজ, রোজা, হজ, যাকাত। চিন্তা করেন, কোরআন যেটাকে দ্বিতীয় নম্বর স্থান দিয়েছে, হাদিস যেটাকে দ্বিতীয় স্থান দিয়েছে, আমরা সেটাকে কত নম্বর মার্ক দিয়েছি? 5 নম্বর সিরিয়ালে ঠেলে রেখে দিচ্ছি যে যাকাত লাস্টে থাকো তুমি, তোমার আগে দিয়ে হজ থাকো, কারণ হজ করলে নগদ ফিডব্যাক পাওয়া যায়, লাভ আছে, হাজি শব্দ পাওয়া যায়, এটা একটু আগে রাখলাম। আর হজ কোনো ফিডব্যাক নাই, ডাইরেক্ট দিয়ে দিতে হয় এবং কোনো ফিডব্যাক কিছুই আসে না। জাকাত, অতএব জাকাতটা রাখা একেবারে শেষে। তো আমরা সেভাবে করছি, আমরা বলতে বলি নামাজ, রোজা, হজ, জাকাত। আসলে হবে কি? নামাজ, জাকাত, রোজা, হজ, নামাজ, জাকাত, রোজা, হজ। গুরুত্বের সিরিয়ালটা এইভাবে হবে। আমরা এটাকে উল্টে ফেলছি, আমাদের সুবিধা অনুযায়ী হয়তো সেট করছি, অথবা কেউ কোনোভাবে এটাকে শুরু করছে, ওইটাই প্রচলিত আমাদের সমাজে আছে। যাই হোক, তো যেটা বলছিলাম যে হজ ইসলামের এরকম একটা গুরুত্বপূর্ণ ইবাদত যে তার আগে আল্লাহ তাআলা 4টা রোকন রেখেছেন। এটাকে 5-এ রেখেছেন কেন সেটা বলছিলাম যে ঈমান একজন মানুষের মধ্যে বদ্ধমূল হয়ে যাওয়ার পর পাঁচ ওয়াক্ত সালাত তিনি আদায় করছেন, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে বিশ্বাস শুধু থাকলো না, বিশ্বাসের পাশাপাশি কর্ম সম্পাদন করলেন আল্লাহর আনুগত্যে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন। এরপরে শুধু শারীরিক ইবাদতই করলেন না, আবার আর্থিক ইবাদত যাকাতও আদায় করলেন, 3 নম্বর রোকন। এরপরে আবার আল্লাহ তাআলার নির্দেশ পালন করতে গিয়ে না খেয়ে উপবাস থেকে সিয়াম পালন করার ইবাদতও পালন করলেন, রোজাও রাখলেন রমজানে। তাহলে 4টা রোকন করে ফেললেন, ঈমানও আনলেন, সালাতও আদায় করলেন, যাকাতও দিলেন, রোজাও রাখলেন, এই সবগুলো করতে করতে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক আরো বাড়লো না কমলো? আস্তে আস্তে বাড়লো না? চূড়ান্ত পর্যায়ে যখন আল্লাহ তাআলার সাথে বান্দার তাল্লুক হয়, গভীর সম্পর্ক হয়, মহাব্বত হয়, ভালোবাসা হয়, আল্লাহ তাআলার প্রতি টান আকর্ষণ হয়, আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাতের প্রতি আগ্রহ বাড়ে, এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে হজের জন্য কল করেন, চলে আসো, তাহলে চলে আসো। কোথায়? বাইতুল্লাহ চলে আসো, মাশায়ের হারাম, আল্লাহর যে নিদর্শনগুলো আছে এই নিদর্শনগুলো দেখো, অবলোকন করো, এবং আল্লাহর সাথে সাক্ষাৎ যেটা কেয়ামতে হবে তার আগে দুনিয়াতে আল্লাহর মহব্বতের কিছুটা ফিল, কিছুটা অনুভব করে যাও।